হাইরে নায়িকা ইয়াস্টের খড়ি রে, হাইরে বাসর ঘর আগে তো কখনো দেখিনি, এত সুন্দর বাসর ঘরে আমি কি করে আমার স্বামীকে বোঝাবো? তার সাথে যে কিছুতে একই পালঙ্কে শুতে পারবো না। ঠাকুর, আমার স্বামী কি মানবে? আমার কথা কি মানবে? ঠাকুর, তুমি সহায় থেকো, তুমি আমার প্রতি সহায় থেকো।
ওই তো এখান থেকে বেহুলা আর আমার বাস ঝিলমিলি ঝিলমিলি করছে। না জানি সেই লোহার ঘরের ভেতরটা কত সুন্দর। নতুন মানুষ, নতুন জায়গা, নিশ্চয়ই ভয়লা এখানে একা একা ভয় পাচ্ছে। আমি আর বিলম্ব না করে চলে যাব আমার সেই বেহুলার কাছে। বেহুলা,
স্বামী,
তুমি কাঁদছো কেন বেহুলা?
এ কি স্বামী, আমি তো কাঁদছি না স্বামী।
বেহুলা বলো।
তার আগে বলুন না, আপনার মুখখানা এমন মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা, কেন জানি না এই বাসর ঘরে ঢোকা মাত্রই হঠাৎ করে যে আমার প্রচন্ড ক্ষুধা লেগে গেল। তাই বলছি কি বেহুলা, তোমার কাছে কি কোনো খাবার হবে বেহুলা? যদি কোনো খাবার থেকে থাকে বেহুলা, আমাকে তুমি কিছু খাবার দাও বেহুলা।
স্বামী, স্বামী, এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই চোলা, কি করে খেতে দেব আমি?
আমি সেটা জানি না। হ্যালো হ্যালো হ্যালো, এটা একটু বাড়ান। হ্যালো, আমার ঠাকুরদা বলেছে একটা ছেলের জীবনে অর্ধাঙ্গিনী তার স্ত্রী। তাই বলছে কি, আমার ভালো মন্দ দেখার দায়িত্ব কিছুটাও তো তোমার ওপর পড়ে। সেই অধিকার থেকে বলছি বেহুলা, তুমি যেখান থেকে পারো বেহুলা আমাকে কিছু খাবার এনে দাও না। আহ, আমি যে আর স্থির থাকতে পারছি না বেহুলা, আমাকে কিছু খাবার দাও
ও কি
বেহুলা,
হাই রে,
আমি যে আর স্থির থাকতে পারছি না।
নাম শুই আছি আমি চন্দ্র সদাগর। স্বামী,
বেহুলা,
হ্যালো হ্যালো।
কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না,
বাপের বাড়ি দেখে গো এলা,
আমি যে আর পারছি না।
হাই গো বেতে বা আন্দা ঘর রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা আসর ঘর।
বেহুলা, কিছু খেতে দাও বেহুলা, ক্ষুধার জ্বালায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে বেহুলা, আমি যে আর পারছি না।
স্বামী, আমি যে কিছুতেই পারবো না। স্বামী, বাপের বাড়ি দেখে গো এলা, হাই রে গোলা ভয়রা ধান রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট নাহাইসা।
বেহুলা,
স্বামী, আমি যা বলছি সব যে সত্যি বলছি, আমি যে কিছুতেই খেতে দিতে পারবো না। চালো নাই মোহর ডালো নাই রে, আর বাড়ি যাব রে বেলা চাইলে রো ভিটা।
আমি কিছু খেতে চাই না, আমাকে আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী, আমি যে কিছুতেই পারবো না।
আহ
স্বামী ঠিক আছে, এত করে যখন বলছেন স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
বেহুলা, দেখি তো কি আছে। ও, এটা তো নারকেলের লাড়ু।
হ্যাঁ
ঠিক আছে, খেয়ে দেখি কি হয়।
ঠিক আছে স্বামী।
বাহ বেহুলা, সত্যি তুমি ধন্য। জানো আমার কেমন লাগছে?
কেমন লাগছে?
তোমার হস্তের নারকেলের লাড়ু খেয়ে মনে হচ্ছে আমি অমৃত খেয়েছি।
তাই?
এখন আমার অনেকটাই ভালো লাগছে বেহুলা।
সত্যি বলছেন
তাই তো এখন আমার ফুল সজ্জায় রাধাকৃষ্ণের মতো ফুল সজ্জিত হতে ইচ্ছে করছে। তাই বলছি কি বেহুলা, চলো না আমরা ফুল সজ্জায় সজ্জিত হই।
স্বামী? একটি কথা বলার ছিল।
বলো।
আমি ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে ওই বাসরে ঘরে গিয়ে স্বামীর সাথে
হ্যাঁ, গিয়ে স্বামীর সাথে।
সারা রাত গল্প করে কাটিয়ে দিব।
আমি বুঝতে পেরেছি বেহুলা, নিশ্চয়ই তুমি আমার সাথে মজা করছো, তাই না?
স্বামী সত্যি বলছি, একটি বার আমার গল্পটা শুনুন না।
বলো বলো। বেহুলা, প্রত্যেকটি মানুষের জীবনে একটি রাত আসে, সেই রাতের নাম কেউ বলে ফুলশয্যার রাত, কেউ বলে বাসর রাত।
হ্যাঁ
আর আজকে কিনা হেলাই হালাই এই রাতটা কাটাবো। চলো না দুষ্টুমি না করে আমরা ফুল সজ্জায় যাই।
স্বামী, আমি তো বলছি আজকে সারা রাত গল্প করব।
বলো বেহুলা, আমি তোমাকে ভালো ভালোই বলছি, এরকম দুষ্টুমি না করে চলো আমরা চলে যাই ফুল সজ্জায়।
স্বামী আমিও তো বলছি চলুন না সারা রাত গল্প করে কাটিয়ে দিই।
বলো বেহুলা, বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসোনি, তুমি আমার সাথে করেছো প্রতারণা, তুমি আমার সাথে করেছো অভিনয়। ঠিক আছে, থাকো তোমার সেই গল্প নিয়ে, থাকো তোমার সেই ফুল সজ্জা নিয়ে, থাকো তোমার সেই বাসর ঘর নিয়ে, আমি লুকাই যাচ্ছি চলে।
স্বামী স্বামী দয়া করে এই বাসরে ছেড়ে কোথাও যাবেন না।
বলছি তো বেহুলা, বলছি তুমি আমার পা ছাড়ো,
স্বামী
সরে যাও।
আগে আমার কথা শুনুন।
বলছি তুমি সরে যাও।
আমি বেহুলা যাব।